আজও মনে পড়ে বেশ কয়েক বছর আগে আমাদের ঠাকুরদালানে প্রত্যহ সন্ধ্যাবেলায় গল্পের একটা বৈঠক বসতো। সবাই আমাকে ঘিরে উদগ্রীবভাবে গল্প শুনতো। কিন্তু সেই বৈঠক আজকে আর নেই, সব অতীত হয়ে গেছে। তাই সেই হারানো বৈঠক আজ আবার নতুন করে শুরু করলাম। তাই সবার কাছে একটা অনুরোধ আছে, সাবস্ক্রাইব করে আমার Golper Boithake চ্যানেলে যোগ দিন নতুন নতুন গল্প শুনতে।
নতুন নতুন গল্প শুনতে গল্পের বৈঠকে যোগ দিন। প্রথম গল্প আসছে ৩রা মে(বুধবার), তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নতুন নতুন গল্প শুনতে গল্পের বৈঠকে যোগ দিন। প্রথম গল্প আসছে ৩রা মে(বুধবার), তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।